মর্নিং, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে উঠেই আগে বেড, তারপর ঘর, প্রত্যেকটা জিনিস ক্লিন করে নিয়েছি। তো চলো ভিডিওটা স্টার্ট করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো। চলো প্রথমেই এখানে আমি আমার বিছানাটাকে খুব ভালো করে গুছিয়ে নিচ্ছি। আর আমার ছেলে এখানে নেই, আমার ছেলেকে আমার বাবা এসে একটুখানি নিয়ে গেছে। আর যেহেতু আমার বাপের বাড়ি আর আমার শ্বশুর বাড়ি খুব বেশি কাছাকাছি, তার জন্য এই ছেলেকে নিয়ে যাওয়া বা নিয়ে আসা মানে এটা দিনে অনেকবার হতেই থাকে। মানে আমার যখন সুবিধা অসুবিধা হয় আমি আমার ছেলেকে আমার বাড়িতে মানে আমার মায়ের কাছে দিয়ে আসি। মানে আমার শাশুড়ি যখন নিতে পারে না বা ধরতে পারে না, প্রবলেম থাকে, তখন আমি আমার ছেলেকে দিয়ে আসি, আবার সুবিধা মতো নিয়েও আসি। তো সারাদিন আমার ছেলে ওই বাড়ি আর এই বাড়ি প্রায় অনেকবারই করে। তো চলুন এখানে আমি আমার বেডটাকে পরিষ্কার করে নিচ্ছি। আর ছেলে হওয়ার আগে আমি আমার ঘরটাকে মানে প্রতিদিনই ক্লিন করতাম। সত্যি বলতে একটা বাচ্চা বা একটা বেবি হয়ে গেলে সেটা পসিবল হয় না, কারণ দিনের অনেক সময় সেই বেবির পেছনেই দিতে হয়। তো যথারীতি সেরকম পারি না, এখন সপ্তাহে একদিন করে এই জায়গাগুলো পরিষ্কার করি, আবার কখনো হয়তো এক সপ্তাহ পেরিয়ে যায়, তখনও হয় না। যাই হোক, যতটা পারি ঘর পরিষ্কার করি। আর আগের থেকে আমার মনে হয় এখন ঘর দুয়ার পরিষ্কার রাখাটা বেশি জরুরি, কারণ ঘরে একটা বেবি আছে। তো এই করতে করতে প্রায় অনেকটা কাজই এগিয়ে গেল। দেখতেই পাচ্ছ যে আমি আমার ওয়ার্ড্রপটাকে প্রায় ক্লিন করে নিয়েছি, আর এই দিকটাও ক্লিন করা হয়ে গেছে, আর ওই সাইডটাও ক্লিন করে নিচ্ছি। যেহেতু এই সাইডে কাঁচ লাগানো আছে, অতটা নোংরা কাচের মধ্যে ঢোকে না, বাট তার বাইরে যেগুলো ওপেন আছে ওখানে প্রচণ্ড নোংরা ধরে। তো চলো দেখতে থাকো। আর এখানে আমি এখন আমার ঘরের জানলাটাকে খুলে নেব। আর তারপরে আমি মানে আমার যে সবথেকে প্রিয় কাজ সেটা হচ্ছে গাছের পরিচর্যা করা। মানে সত্যি বলতে মানুষ বেইমানি করলেও এই গাছগুলো কিন্তু কখনো আপনার সাথে বেইমানি করবে না। হয় ভালো ফল দেবে, নয় ভালো ফুল দেবে, আর নয়তো কিছুই দেবে না, কিন্তু কখনো আপনার সাথে খারাপ করবে না। মানে এটাই, মানুষ আজকাল আর মানুষ নেই, মানুষের মধ্যে থেকে না সেই মনুষ্যত্ব জ্ঞানটাই হারিয়ে গেছে। যাই হোক, এসব কথা বলতে গেলে এখন অনেক কথা বলতে হবে, তাই এসব কথা না বাড়িয়ে একটা সুন্দর ব্লগের মাধ্যমে আপনাদেরকে দেখাতে চাই যে আমি আমার সারা দিনটা ঠিক কীভাবে আমি আমার দিনটা কাটাই। চলো দেখতে থাকো আমার ব্লগটা। আগে আমি কি করতাম, ঘুম থেকে উঠে একটা ঘন্টা সময় দিতাম এই এক্সট্রা কাজগুলো করার জন্য। কিন্তু যখন থেকে আমার বেবি হয়ে যায় তারপর থেকে আমি এর 1 ঘন্টা কেন, আমি আমার দিনের আধ ঘন্টাও এই এক্সট্রা কাজ করার মতন সময় পাই না। যাদের ছোট বেবি আছে তারা জানে বিষয়টা কতটা হেক্টিক একটা বাচ্চা সামলিয়ে ঘর দুয়ার সামলে রাখা। মানে আমি খুব কম লোকজনকেই দেখেছি যারা বাচ্চা সামলেই তাদের ঘর দুয়ার একদম নিট অ্যান্ড ক্লিন করে রাখতে পারে। ইভেন কখনো কখনো আমিও রাখতে পারি না, আর এটা সম্ভবও হয়ে ওঠে না। মানে একটা বাচ্চার পেছনে যেহেতু এতটা দিনের সময় দিয়ে দিতে হয়, তো হয়তো সবার পক্ষে পসিবল হয় না, আবার বা হয়। যাই হোক, তো আমি আমার ঘরটাকে যতটা পারি ক্লিন করে রাখার চেষ্টা করি, কিন্তু মাঝে মাঝে তো সেটা উলট পালট হবেই। তো 1 ঘন্টা করে আমি দিতাম সময়, এখন যেহেতু পারি না তাই আজকে একটু সময় পেয়েছি, সেই সময়টাকে আর মানে ফেলে রাখিনি, সেই সময়টাকে কাজে লাগিয়ে দিয়েছি, সেটা হচ্ছে ক্লিনিংয়ের মাধ্যমে। তারপরে দেখতেই পেলে রান্নার দিকে গেছিলাম, তারপরে ছেলে এসেছিলো, ছেলেকে স্নান করিয়ে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে আমি এখন চলে এসেছি রান্নাঘরে। এখানে সকালে তো ব্রেকফাস্ট করলাম, দেন তারপরে এখানে রান্না করলাম হচ্ছে লাউ ঘন্ট, অ্যান্ড এখানে রান্না করেছি পেঁপে দিয়ে আলু দিয়ে একটা রসা টাইপের। তো আজকে এই রান্না হয়েছে। আর হয়তো ভাতের মধ্যে একটা সেদ্ধ দিয়েছিলাম, আলু সেদ্ধ আর ভেন্ডি সেদ্ধ, ব্যাস এই 3 পদ রান্না হয়েছে, আর কিছু রান্না করতে পারিনি। আর কেটে কুটে দেয় আমার শাশুড়ি, আর রান্না করি হচ্ছে আমি। তো ঠিক আছে, দুজন মিলে হয়ে যায় অ্যাডজাস্ট করে। এখানে রান্না বান্না হয়ে গেছে। আর এখানে দেখতেই পাচ্ছ আমি আমার রান্নাঘরটাকে ক্লিন করে নিচ্ছি। আমি আগে না স্কচ ব্রাইটের মানে ভিম যে জেল লিকুইড হতো সেইটা দিয়ে মানে ডিরেক্টলি অ্যাপ্লাই করতাম, কিন্তু দেখলাম ওটা দিয়ে অ্যাপ্লাই করলে প্রায় ওটা মুছতে গেলে অনেক সময় সাপেক্ষ ব্যাপার একটা। এখন হাতে একদম সময় নেই, এখন হাতে চটজলদি কাজ হবে কিন্তু ভালো কাজ হবে, এরকম কিছু একটা বুদ্ধি বার করে আমি কি করেছি, ভিম জেলটার মধ্যে একটু জল দিয়ে সেটাকে লিকুইড ভার্সানে করে ওটাকে এখন ইউজ করি, অ্যান্ড সত্যি বলতে দারুণ কাজ দেয়। তোমরা একবার ট্রাই করে দেখতে পারো। তো চলো এখন সন্ধেবেলায় খেয়ে দিয়ে একটা রেস্ট নিয়ে চলে এসেছি, সন্ধেবেলায় সন্ধে দিয়ে নিচ্ছি। আর এই দেখো আমার ছানাকে নিয়ে তোমাদের সাথে একটু দেখা করে নিলাম। চলো বন্ধুরা, আজকের ব্লগটা এইটুখানি। ভালো।